আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহকে পাহারা দিতে হবে না, তুমি বান্দা ঘুমাসো, আমি আল্লাহ তোমাকে পাহারা দিব। শুধু তাই নয়, উনিশ জন ফেরেশতা তোমাকে পাহারা দেওয়ার জন্য আমি রেখে দিয়েছি। যখন তোমার যেটা প্রয়োজন, কি প্রয়োজন, কোন সময় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বেশি খুশি হয়ে যায়। বান্দা যখন সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদে, হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদে, রাত্রিবেলা নামাজ পড়ার পরে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর বলে, রব্বুল আলামিন আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, ও ফেরেশতারা তাকায় দেখো, আমার বান্দা গুনাহ করেছে, আমার কাছে মাফ চাই, আমি আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। আমার ভাইয়েরা, এবার ওই মুরব্বী ইতিহাস বলতেছেন, বিল্ডিং এর ইতিহাস বলে যে আমি আমার বাবার কাছ থেকে শুনেছি, আমার বাবা তার দাদার কাছ থেকে শুনেছে, ওই সওদাগর বাস করতো এই গ্রামের মধ্যে একটা কুকুর থাকতো, তার পোষা কুকুর, সব জায়গায় সেই কুকুরকে নিয়ে যায়। কিন্তু ঘটনা চক্রে বিশাল বড় একটা মিটিং ছিল বড় লোকদের সাথে, রাজা বাদশাদের সাথে ওই সওদাগরের মিটিং ছিল। মিটিংয়ে যাবে, কিন্তু কুকুর তো মিটিংয়ে নিয়ে যাওয়া যাবে না, এই জন্য কুকুরকে একটা রশি দিয়ে একটা শিকল দিয়ে বেঁধে রেখেছে আর বলেছে, আজকে আমি কুকুরকে সঙ্গে করে নিয়ে যাব না। কারণ হলো এগুলো গেস্ট আসতেছে বিদেশ থেকে, বড় লোক, কোটিপতি, লাখপতি, ধনপতি, শিল্পপতি মানুষ আসতেছে, সেই মজমার মধ্যে আমি কুকুরকে নিয়ে যাব না। কুকুরকে একটা ঘরের মধ্যে গলার মধ্যে শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছে। আর মালিক যখন চলে যায়, কুকুরও চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক রে, আমি তো তোমার সাথে যাই শুধুমাত্র একমাত্র কেবলমাত্র তোমাকে পাহারা দেওয়ার জন্য। আর যখন সওদাগর চলে যাচ্ছেন, সেই সময় বাড়িতে অনেক চাকর বাকর দাস দাসী ছিল। দাসীকে ডাক দে বলল, চাকরকে ডাক দে বলল, রান্নার লোককে ডাক দে বলল, আমার জন্য একটা খাবার তৈরি করো, পায়েসের মতো পাতলা করে একটা খাবার তৈরি করো। আমার ভাইয়েরা খাবার তৈরি, আমি ওই মিটিং থেকে আসার পরে খাবার খাবো। খাবার তৈরি করা হয়েছে, সওদাগর চলে গেছেন মিটিংয়ে। এইদিকে ঘরের মধ্যে কুকুর বাঁধা রয়েছে, আর ওই ঘরের মধ্যে একটা দাসী ছিল, সেই দাসীটা বোবা ছিল, কথা বলতে পারে না, বোবা দাসী, কিন্তু সে কাজ খুব ভালো পারতো, এই জন্য সওদাগর তারা রেখে দিয়েছে। ওই বোবা দাসী দেখতেছেন আকাশ থেকে উড়ন্ত একটা সাপ, কালো রঙের একটা সাপ, উড়ন্ত একটা সাপ ওই যে মাছার মধ্যে আপনার শাহী যে আছে পাতিল আছে তার মধ্যে খাবারটা রেখে দিয়েছে। ওই আকাশ থেকে উড়ন্ত কালো সাপটা ওই পাতিলের মধ্যে এসে ওই খাবারের মধ্যে বসলেন, ঠোঁট লাগাইলেন, কিছুক্ষণ পান করলেন, আবার উড়াল দিয়ে চলে গেলেন। এই দৃশ্যটা ওই বাদী দেখেছে, বোবা বাদী, আর সাপ দেখেছে। আমার ভাইয়েরা, ঘটনা কি ঘটে গেল? মালিক যখন সওদাগর যখন বাড়িতে এসেছে, আসার পরে এবার যখন খাবার চাচ্ছে, খাবার দাও, খাবার যখন নিয়ে আসতেছে সেই সময় কিন্তু অন্য কেউ দেখে না, ওই বোবা বাদী দেখেছে আর কুকুর দেখেছে। আমার ভাইয়েরা, কুকুর কালে ঘেউ ঘেউ করে চোখের পানি ছেড়ে কাঁদে আর বুঝাইতে চায়, মালিক রে, ওই খাবার খাবেন না, ওই খাবারের মধ্যে সাপের বিষ আছে, আপনি ইন্তেকাল করবেন। সুবহানাল্লাহ। কিন্তু সাপের তো আর ভাষা নাই মানুষের মতো, বুঝাইতে পারতেছে না যে এখানে কি আছে, বিষ আছে। কুকুর কালে ঘেউ ঘেউ করতেছে, আর বুবা মেয়েটা সে বুঝাইতে চায়, কিন্তু সওদাগর বুবা মেয়ের দিকে তাকাইতেছে না। আমার ভাইরাম, বুবা মেয়ে বুঝাইতে চাই, বুবা মেয়ের দিকে ভ্রুক্ষেপ করলেন না, কোনো দৃষ্টিপাত না করে যখন খাবারটা কাছে নিয়েছে, এখন খাবার খাবে, কুকুরটা ঘেউ ঘেউ করতেছে, কুকুরের গলার সাথে শিকল লাগানো আছে, কুকুর লাফালাফি করতেছে যেন কল্লা ছিঁড়ে যায়, যেন শিকল ছিঁড়ে যাবে, পা দিয়ে এরকম লাফালাফি করতেছে। এমনি সময় অনেক কষ্ট করে ছিঁচড়ে গিয়ে কুকুরের পা দিয়ে ওই খাবারটা ফেলে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে জবান সেরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো করে শুকরিয়া জ্ঞাপন করে নেই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ পাক আল্লাহর ঘরের মধ্যে এসে বসে কোরআন এবং হাদিস থেকে অল্প সময় কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবারে কালিমাত শুকরিয়া আদায় করি, সকলেই জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মোহাব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনারা সকলে কেমন আছেন? সর্ব অবস্থায় বান্দার হক হচ্ছে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বান্দার নিয়ামতকে বাড়ায় দেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এত মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম মাখলুকাত, উত্তম জাতি হচ্ছে মানুষ। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সুন্দর করে ভালো করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সব চাইতে সুন্দর মণ্ডিত করে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন, তার কারণটা কি? আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দি করার জন্য। বলুন না সুবহানাল্লাহ।
কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ পাকের দাসত্ব, গোলামি, বন্দি করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। আমার ভাইরা, পৃথিবীতে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই মানুষের গোলামি করার জন্য, মানুষের খেদমত করার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, একটি কিতাবের মধ্যে দেখলাম, কিতাবটির নাম হলো হায়াতুল হায়ওয়ান, তিরিশ খণ্ড বিশিষ্ট একটি বড় কিতাব। সেই কিতাবের মধ্যে একটি ঘটনা আছে যে একজন ব্যক্তি আল্লাহর বান্দা, উনি সফরে বাহির হয়েছেন। অনেক দূরে সফর করার পরে একটা গ্রামে প্রবেশ করলেন। সেই গ্রামে গিয়ে দেখতেছেন বিশাল বড় সুন্দর একটি বিল্ডিং, বালাখানা, মনে হচ্ছে যেন চার পাঁচশো বছর আগে আগেকার একটা বিল্ডিং, কিন্তু বিল্ডিংটা খুবই সুন্দর, দেখতে খুবই ভালো, এত সুন্দর বিল্ডিং। উনি আস্তে আস্তে বিল্ডিংয়ের কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন যে একটা ফলকে একটা পাথরের উপরে খোদাই করে লেখা আছে যে বিল্ডিংয়ের ইতিহাস যদি জানতে চাও তাহলে গ্রামের ভিতরে যাও। কি বলছে বাবা? এই বিল্ডিংয়ের যদি ইতিহাস তোমরা জানতে চাও তাহলে গ্রামের ভিতরে যাও, গ্রামের ভিতরে গেলে এই বিল্ডিংয়ের ইতিহাস জানতে পারবে। আমার মুসলমান ভাইরা, মনে হচ্ছে যেন কয়েকশো বছর আগেকার পুরাতন একটা বিল্ডিং, বিল্ডিং এর দরজা জানলা সব কিছু বন্ধ করে দেওয়া আছে, খুব সুন্দর মণ্ডিত একটা বিল্ডিং, কিন্তু বিল্ডিং এর ভিতর ঢোকার কোনো ব্যবস্থা নাই। বাইরে একটা পাথরের উপর লেখা আছে, যদি বিল্ডিং এর ইতিহাস জানতে চাও তাহলে গ্রামের ভিতরে যাও। ওই ব্যক্তি চিন্তা করলেন, এই বিল্ডিং এত সুন্দর করে কে বানাইছে, আর এই বিল্ডিং বানানোর ইতিহাসটা কি, কি কারণ আমি একটু জানবো। ওই আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে গ্রামের ভিতরে গেলেন। একজন, দুইজন, তিনজন, পুরা গ্রামবাসীকে জিজ্ঞাসা করলেন, ভাইজান, রাস্তার পাশে একটা সুন্দর মণ্ডিত একটা পুরাতন একটা বিল্ডিং দেখতে পাইলাম, সেই বিল্ডিংটা কে বানাইছে, কি জন্য বানাইছে, তার ইতিহাস কি আমি জানতে আসছি, আপনারা কেউ জানেন নাকি? একজন মানুষও বলতে পারলেন না, যাকেই জিজ্ঞাসা করে কেউ বলতে পারলেন না। সাত দিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহর বান্দা সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে মন খারাপ করে গ্রাম থেকে বাহির হয়ে চলে আসতেছেন আর বলতেছেন, বিল্ডিং এর ইতিহাস জানার জন্য গেলাম, লেখা ছিল যে বিল্ডিং এর ইতিহাস যদি জানতে চাও গ্রামের ভিতরে যাও। সাত দিন পর্যন্ত তালাশ করলাম, কেউ বিল্ডিং এর ইতিহাস বলতে পারলো না। এই কথা বলতেছে না, হেঁটে যাচ্ছেন। এমনি সময় একজন মানুষ, তিন মাথাওয়ালা মানুষ, কয় মাথাওয়ালা বাবা?
এই যে খেয়াল করেন, কয় মাথাওয়ালা? তিন মাথাওয়ালা, বুঝেন? অর্থাৎ বুড়া হয়ে গেছে, এরকম দুই পা উপর দিকে আছে আর একটা মাথা, দুই পাওটাই মনে হয় মাথার মতো উপর দিকে দাঁড়িয়ে থাকে, বয়স্ক মানুষ, বোঝেন নাই? এখন ওই ব্যক্তি বলতেছে, গড় গড় করে বলতেছে আর গ্রাম থেকে বাহির হয়ে যাচ্ছে যে এই বিল্ডিং এর ইতিহাস জানার জন্য গ্রামে গেলাম, গ্রামের কেউ বলতে পারলো না, আর লেখা আছে বিল্ডিং এ যে ইতিহাস জানতে চাইলে গ্রামের ভিতর যাও। এই কথা বলতেছে আর মন খারাপ করে গ্রাম থেকে বাহির হয়ে যাচ্ছে। এমন সময় ওই তিন মাথাওয়ালা ব্যক্তি বলতেছে, ভাইজান আপনি কি বলতেছেন, কি জন্য গিয়েছিলেন আমাকে একটু বলেন। সেই সময় বলতেছে, মুরব্বী আপনি মনে হয় এই গ্রামের মানুষ? বলে হ্যাঁ আমি এই গ্রামের মানুষ। আপনার বয়স কত? মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, আমার বয়স একশো তিরিশ বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতেছে, বাবা তুমি কি জানার জন্য এসেছো, কি ইতিহাস তুমি জানতে চাও আমাকে বলো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, ওই যে রাস্তার পাশে সুন্দর মণ্ডিত এত সুন্দর একটা চোখ ধাঁধানো একটা পুরাতন বিল্ডিং আমি দেখতে পাইলাম, মনে হচ্ছে যেন কয়েকশো বছর আগেকার বিল্ডিং। সে বিল্ডিং এর ইতিহাস আমি জানতে চাইলাম, কি জন্য এত সুন্দর, কে বিল্ডিং বানাইছে, এটা আমি জানার জন্য ওই বিল্ডিং এর কাছে গেলাম। দেখলাম একটা পাথরের উপর খোদাই করে লেখা আছে, এই বিল্ডিং এর ইতিহাস যদি জানতে চাও তাহলে গ্রামের ভিতরে যাও। ও মুরব্বী, সাত দিন পর্যন্ত গ্রামে ঘুরেছি, প্রত্যেকটা মানুষকে আমি জিজ্ঞাসা করেছি এই বিল্ডিং এর ইতিহাস কেউ বলতে পারে না। সেই সময় মুরব্বী বলতেছে, আমি জানি এই বিল্ডিং এর ইতিহাস, এই বিল্ডিং এর কাহিনী কেউ বলতে পারবে না, এই বিল্ডিং এর ইতিহাস আমি বলতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। বলে আপনি বলবেন, বলেন আপনার কাছ থেকে আমি একটু শুনি। আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? আমরা আল্লাহ পাকের গোলামি আর দাসত্ব করি না। দেখেন একটা মাখলুকাত কেমনে তার মালিকের দাসত্ব আর গোলামি করে। আমার মুসলমান ভাইয়েরা, সেই সময় ওই মুরব্বী বলতেছে, আমি এই বিল্ডিংকে দেখি নাই, আমিও শুনেছি আমার বাবার মুখ থেকে, আর আমার বাবাও শুনেছে আর তার দাদার মুখ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা, এই বিল্ডিং এর ইতিহাস হলো, শোনো কান ফেরায়া, এই জায়গায় একটা সওদাগর বাস করত, একটা ধনী মানুষ বাস করত, কোটিপতি, লাখপতি, ধনপতি, শিল্পপতি একজন মানুষ বাস করত এই গ্রামের মধ্যে। সেই মানুষটার একটা শখের কুকুর ছিল। বড় লোক মানুষ, তাদের শখের অনেক কিছু থাকে, যেরকম ঠিক কিনা?
Bogra শহরে যাবেন, দেখবেন অনেক বিল্ডিং বাড়িতে কুকুর বাঁধা থাকে, কুকুর থাকে বাঁধা, এরকম ভাবে কুকুর তারা পালে, অনেকে বিড়াল পালে, বুঝেন নাই? তো ওই সওদাগরের একটা কুকুর ছিল, খুব মহব্বতের কুকুর, কুকুরকে খুব ভালোবাসতেন উনি, যেখানেই যায় কুকুরকে সঙ্গে করে নিয়ে যায়, এবং কুকুরও কুকুরও ওই মালিককে খুব ভালোবাসে। যখন মালিক যেখানে যায় মালিককে পাহারা দেয়, মালিক যদি বাথরুমে যায় বাহিরে দাঁড়ায় থাকে কুকুর, এবং মালিক যখন রাত্রিবেলা ঘুমাসে যায় সেই সময় সারা রাত মালিককে পাহারা দেয়, বাহিরে দাঁড়িয়ে থাকে কুকুর। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটা মাখলুকা, একটা কুকুর, সে তার মালিককে ভোলে না, মালিককে বোঝায়, মালিক রে তুমি আমার ভালো খাবার না দিলে কি হবে, ভালো জায়গায় থাকতে না দিলে কি হবে, তুমি আমাকে যে খাবারের উচ্ছিষ্ট যে ঝুটাগুলো আমাকে দিয়েছো, খাবার খাওয়ার পরে যেগুলো বেঁচে গিয়েছে, নষ্ট হয়েছে, সেগুলো নষ্ট খাবার আমাকে দিয়েছো, তারপরে আমি শুকরিয়া আদায় করি তোমার, তুমি আমার মালিক, তুমি ঘুমাসো, সারা রাত আমি কুকুর তোমাকে পাহারা দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি আল্লাহকে পাহারা দিতে হবে না, তুমি বান্দা ঘুমাসো, আমি আল্লাহ তোমাকে পাহারা দিব। শুধু তাই নয়, উনিশ জন ফেরেশতা তোমাকে পাহারা দেওয়ার জন্য আমি রেখে দিয়েছি। যখন তোমার যেটা প্রয়োজন, কি প্রয়োজন, কোন সময় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বেশি খুশি হয়ে যায়। বান্দা যখন সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদে, হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদে, রাত্রিবেলা নামাজ পড়ার পরে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর বলে, রব্বুল আলামিন আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, ও ফেরেশতারা তাকায় দেখো, আমার বান্দা গুনাহ করেছে, আমার কাছে মাফ চাই, আমি আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। আমার ভাইয়েরা, এবার ওই মুরব্বী ইতিহাস বলতেছেন, বিল্ডিং এর ইতিহাস বলে যে আমি আমার বাবার কাছ থেকে শুনেছি, আমার বাবা তার দাদার কাছ থেকে শুনেছে, ওই সওদাগর বাস করতো এই গ্রামের মধ্যে, একটা কুকুর থাকতো, তার পোষা কুকুর, সব জায়গায় সেই কুকুরকে নিয়ে যায়। কিন্তু ঘটনা চক্রে বিশাল বড় একটা মিটিং ছিল বড় লোকদের সাথে, রাজা বাদশাদের সাথে ওই সওদাগরের মিটিং ছিল। মিটিংয়ে যাবে, কিন্তু কুকুর তো মিটিংয়ে নিয়ে যাওয়া যাবে না, এই জন্য কুকুরকে একটা রশি দিয়ে একটা শিকল দিয়ে বেঁধে রেখেছে আর বলেছে, আজকে আমি কুকুরকে সঙ্গে করে নিয়ে যাব না, কারণ হলো এগুলো গেস্ট আসতেছে বিদেশ থেকে, বড়লোক, কোটিপতি, লাখপতি, ধনপতি, শিল্পপতি মানুষ আসতেছে, সেই মজমার মধ্যে আমি কুকুরকে নিয়ে যাব না। কুকুরকে একটা ঘরের মধ্যে গলার মধ্যে শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছেন। আর মালিক যখন চলে যায়, কুকুর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক রে, আমি তো তোমার সাথে যাই শুধুমাত্র একমাত্র কেবলমাত্র তোমাকে পাহারা দেওয়ার জন্য।
আর যখন সওদাগর চলে যাচ্ছেন, সেই সময় বাড়িতে অনেক চাকর বাকর দাস দাসী ছিল। দাসীকে ডাক দে বলল, চাকরকে ডাক দে বলল, রান্নার লোককে ডাক দে বলল, আমার জন্য একটা খাবার তৈরি করো, পায়েসের মতো পাতলা করে একটা খাবার তৈরি করো। আমার ভাইয়েরা খাবার তৈরি, আমি ওই মিটিং থেকে আসার পরে খাবার খাবো। খাবার তৈরি করা হয়েছে, সওদাগর চলে গেছেন মিটিংয়ে। এইদিকে ঘরের মধ্যে কুকুর বাঁধা রয়েছে, আর ওই ঘরের মধ্যে একটা দাসী ছিল, সেই দাসীটা বোবা ছিল, কথা বলতে পারে না, বোবা দাসী, কিন্তু সে কাজ খুব ভালো পারতো, এই জন্য সওদাগর তারা রেখে দিয়েছে। ওই বোবা দাসী দেখতেছেন আকাশ থেকে উড়ন্ত একটা সাপ, কালো রঙের একটা সাপ, উড়ন্ত একটা সাপ ওই যে মাছার মধ্যে আপনার শাহী যে আছে পাতিল আছে তার মধ্যে খাবারটা রেখে দিয়েছে। ওই আকাশ থেকে উড়ন্ত কালো সাপটা ওই পাতিলের মধ্যে এসে ওই খাবারের মধ্যে বসলেন, ঠোঁট লাগাইলেন, কিছুক্ষণ পান করলেন, আবার উড়াল দিয়ে চলে গেলেন। এই দৃশ্যটা ওই বাদী দেখেছে, বোবা বাদী, আর সাপ দেখেছে। আমার ভাইয়েরা, ঘটনা কি ঘটে গেল? মালিক যখন, সওদাগর যখন বাড়িতে এসেছে, আসার পরে এবার যখন খাবার চাচ্ছে, খাবার দাও, খাবার যখন নিয়ে আসতেছে সেই সময় কিন্তু অন্য কেউ দেখে না, ওই বোবা বাদী দেখেছে আর কুকুর দেখেছে। আমার ভাইরা কুকুর কালে ঘেউ ঘেউ করে চোখের পানি ছেড়ে কাঁদে আর বুঝাইতে চায়, মালিক রে, ওই খাবার খাবেন না, ওই খাবারের মধ্যে সাপের বিষ আছে, আপনি ইন্তেকাল করবেন। সুবহানাল্লাহ। কিন্তু সাপের তো আর ভাষা নাই মানুষের মতো, বুঝাইতে পারতেছে না যে এখানে কি আছে, বিষ আছে। কুকুর কালে ঘেউ ঘেউ করতেছে, আর বুবা মেয়েটা সে বুঝাইতে চায়, কিন্তু সওদাগর বুবা মেয়ের দিকে তাকাইতেছে না। আমার ভাইরাম, বুবা মেয়ে বুঝাইতে চাই, বুবা মেয়ের দিকে ভ্রুক্ষেপ করলেন না, কোনো দৃষ্টিপাত না করে যখন খাবারটা কাছে নিয়েছে, এখন খাবার খাবে, কুকুরটা ঘেউ ঘেউ করতেছে, কুকুরের গলার সাথে শিকল লাগানো আছে, কুকুর লাফালাফি করতেছে যেন কল্লা ছিঁড়ে যায়, যেন শিকল ছিঁড়ে যাবে, পা দেখে এরকম লাফালাফি করতেছে। এমনি সময় অনেক কষ্ট করে ছিঁচড়ে গিয়ে কুকুরের পা দিয়ে ওই খাবারটা ফেলে দেয়। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সওদাগর সেই সময় রাগান্বিত হয়ে যায়। এবার ছুরি নিয়ে আসলেন, চাবুক নিয়ে আসলেন। চাবুক নিয়ে আসার পরে কুকুরকে মারা শুরু করছে। মারতে মারতে কুকুর এবার ওই আধা ঘন্টা পর্যন্ত মারছে। আমার ভাইরা, এবার সওদাগর চিন্তা করলেন, যেহেতু কুকুরের মধ্যে খাবারের মধ্যে মুখ দিয়েছে, খাবার খাওয়া যাবে না। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য খাবারটা কুকুরকে দেওয়া হলো। কুকুরের গলা থেকে যখন ওই রশি আর শিকল যখন খুলে দেওয়া হলো, কুকুর এবার খায় আর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক রে, আমার জীবন হুতি দিলাম, তোমার জন্য আমার জীবনকে উৎসর্গ করে দিলাম। আমার তো জবান নাই, আমি তোমাকে বুঝাইতে পারতেছি না আমি কি জন্য তোমার সাথে এরকম বেয়াদবি করেছি। এই খাবারের মধ্যে বিষ আছে, এই খাবার খালে তুমি মরে যাবে, আমি চাই না তুমি দুনিয়ায় থেকে চলে যাও, তোমার জন্য আমার জীবন দিয়ে দিব, মালিককে বাঁচাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কুকুর এবার খাবার খাইতেছে, খাবার খাইতে খাইতে কয়েক মিনিটের মধ্যে কুকুরের শরীরের মধ্যে বিষক্রিয়া শুরু হয়ে যায়। কুকুর আস্তে আস্তে দুর্বল হয়ে যখন পড়ে যায়, মালিক বুঝতে পারে খাবারের মধ্যে কোনো সমস্যা আছে। আমার এই কুকুরটা কোনো সময় আমার সাথে এরকম বেয়াদবি করে নাই। সেই সময় তদন্ত শুরু করে দিল। ওই বুবা মেয়ে বুঝাইতে চাচ্ছে, আর একজনকে বললেন যে দেখো বুবা মেয়েটা কি বুঝাইতে চায়। এবার বুবা মেয়েটা বুঝাই দিল, মালিক রে, এই খাবারের মধ্যে উড়ান্ত একটা সাপ এসে কালো রঙের সাপ এই খাবারের মধ্যে মুখ দিয়েছে এবং বিষক্রিয়া করেছে। এই কুকুরটা এটাই আপনাকে বুঝাইতে চেয়েছে, তার জীবন দিয়ে বুঝাই দিল, মালিক রে আমার জীবন দিয়ে দিলাম, কিন্তু মালিকের যেন কোনো ক্ষতি না হয়। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, বলার উদ্দেশ্য দেখেন, একটা কুকুর, একটা প্রাণী তার মালিকের জন্য জীবন দিয়ে দিল। মালিকের জন্য একটা কুকুর কি না করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমি আল্লাহ, আমাকে পাহারা দিতে হবে না। আর কুকুর কিন্তু মালিককে পাহারা দেয়। আর আমাদের মালিক, আমাদের রব, আমাদের স্রষ্টা আল্লাহ পাক বলতেছেন, বান্দারে তুমি ঘুমাসো, তুমি চলাফেরা করো, তোমার যেখানে বিপদ হোক মুসিবত হোক, আমি আল্লাহ তোমারে পাহারা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা কাজ আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য করতে হবে। আল্লাহকে রাজি খুশি করার জন্য যে কোনো কাজ যখন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের যাজা খায়ের আমন দান করবেন। আল্লাহ পাক বলেন যে তার জন্য আমি আল্লাহ পাক বিশাল বড় জান্নাত রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন বান্দার প্রত্যেকটি কাজই হলো ইবাদত। মুমিন বান্দার ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাসতে যাওয়া পর্যন্ত যা কিছু করে নবীর তরিকা আল্লাহ পাকের হুকুম অনুযায়ী করলে প্রত্যেকটি কাজ মুমিন বান্দার ইবাদত হবে এবং এই ইবাদতের দ্বারা মুমিন বান্দার সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, হজের মৌসুম শুরু হয়ে গেছে। কয়েকদিন আগে একটা ফ্লাইট চলে গেল বাংলাদেশ থেকে হজ করার জন্য। আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তির উপরে হজ ফরজ হলো হজ করলো না, আল্লাহ নবী বলেছেন সে ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, আমি নবী দেখার বিষয় নাই। সুতরাং বুঝে গেল, হয় ইহুদি হয়ে মরবে না হয় নাসারা হয়ে মরবে। হজ ফরজ হওয়ার পরে হজ করতে হবে। হুকুম কার?
আর জোরে বলেন, কার হুকুম? হজ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল কসদু, ইচ্ছা করা, সংকল্প করা। ইচ্ছা করা, সংকল্প করা হলো, এটা হলো শাব্দিক অর্থ। আর পারিভাষিক অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোরআন এবং হাদিসের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়ে কাবা শরীফ এবং নির্দিষ্ট স্থান স্থানসমূহে তোয়াফ ও জিয়ারত করাকে হজ বলা হয়। সেরকম সুবহানাল্লাহ। এটা হলো পারিভাষিক অর্থ। আমার ভাইয়েরা, হজের মধ্যে ফরজ আছে হলো তিনটি। কয়টি ফরজ? মাত্র তিনটি। এক নাম্বার হচ্ছে এহরাম বাঁধা। এহরাম বাঁধতে হবে মিকাত থেকে। প্রত্যেকটি দেশের একটা মিকাত আছে, মানে স্থান আছে, ওই স্থান থেকে এহরাম বাঁধতে হবে, এটা হচ্ছে ফরজ। দ্বিতীয় নাম্বার উকুফে আরাফা, নয় জিলহজ দ্বিপ্রহরে, দ্বিপ্রহরের পর থেকে দশে জিলহজ সুবে সাদেকের পূর্ব পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা। আর তিন নাম্বার তওয়াফ জিয়ারত করা, দশ এগারো বারো জিলহজ তারিখের মধ্যে তওয়াফ জিয়ারত করা কাবা শরীফে। আমার ভাইয়েরা, এই তিনটা হচ্ছে ফরজ। আর হজটা ফরজ কার উপরে? কতটুক মাল থাকলে পালা কে হজ করবে, কার জন্য হজ করা ফরজ? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, ইন্না নিশ্চয় আউওয়ালা বাইতিন সর্বপ্রথম ঘর, উদিআ লিন-নাস মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে, বানানো হয়েছে, লিল্লাযী বিবাক্কাতা মক্কা শহরের মধ্যে। সুবহানাল্লাহ কোন। মক্কার নগরীর আরেকটা নাম ছিল বাক্কা, আরেকটা নাম ছিল কি? বাক্কা। এই বাক্কা শহরটা পরে হয়ে গেছে মক্কা। এই মক্কার মধ্যে সে ঘরটি বানানো হয়েছে। মুবারাকান ওয়া হুদাল লিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিন-নাস, বানানো হয়েছে কি জন্য? মানুষের হেদায়েতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যে ঘরটা সর্বপ্রথম সৃষ্টি করেছেন সেই ঘরটার নামই হচ্ছে কাবা শরীফ। সুবহানাল্লাহ কোন। আমার মুসলমান ভাইয়েরা, কাবা শরীফ এমন একটি ঘর, এই ঘরের কাজ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া।